দেশের উন্নয়ন অবস্থা পরিমাপের সর্বোৎকৃষ্ট পন্থা কি? বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা আজকে সাধারণ জ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অর্থনীতি নিয়ে আলোচনা করব। আমরা অর্থনীতির অল্প কিছু প্রশ্ন বিশ্লেষণ করব। আমরা চাই আপনারা এই ছোট ক্লাসগুলো থেকে যাতে কিছু ধারণা পান। অর্থনীতি নিয়ে আপনি যদি দেখেন, সব সময় দেখবেন যে প্রচুর পরিমাণ প্রশ্ন সকল সরকারি চাকরির পরীক্ষা চলে আসে এবং আপনি যত কম্পিটিটিভ এক্সামগুলো দিবেন সব জায়গায় আপনার অর্থনীতি নিয়ে প্রশ্ন আসে। তার মানে অর্থনীতি টপিকটা সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক এবং আমরা অর্থনীতির টপিকের উপরে ফোকাস দিব। আপনি দেশের মাথাপিছু আয় কত, দেশের অর্থনৈতিক বিষয়াবলীর খুঁটিনাটি বিষয়গুলো আপনি সবসময় জানার চেষ্টা করবেন, পড়ার চেষ্টা করবেন। পত্রিকার পাতায় অর্থনীতির যে বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে সেই বিষয়গুলো, আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রি, আমাদের দেশের শেয়ার বাজারের অবস্থা, আমাদের দেশের অর্থনীতির প্রবৃদ্ধি কেমন হচ্ছে, সকল বিষয়গুলো সম্পর্কে সবসময় খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ এইগুলো থেকে কিন্তু আপনার পরীক্ষায় প্রশ্ন আসে। সো যারা বলে যে স্যার আসলে আমি কোন বিষয়টাকে ফোকাস করব, তাদের কাছে আমি বলবো যে আপনি অর্থনীতির বিষয়টা একটু ফোকাস করেন, যেহেতু অর্থনীতি টপিকটা থেকে সকল চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা কয়েকটা প্রশ্ন একটু দেখে নেই যে আসলে প্রশ্নগুলো কেমন। তার আগে আমি আপনাদেরকে আমার একটু পরিচয় দিয়ে নেই। আমার নাম হলো শরীফুল ইসলাম অভ্র, আমি সাধারণ জ্ঞান পড়ানোর সাথে জড়িত এবং আজকে আপনাদেরকে সাধারণ জ্ঞান বিষয় নিয়ে আমি আলোচনা করব। সো চলি আমরা শুরু করি। আমরা প্রথম প্রশ্নটা যদি দেখি, এটা একটি চাকুরির পরীক্ষা আসা প্রশ্ন। প্রশ্নটা হলো, দেশের উন্নয়ন অবস্থা পরিমাপের সর্বোৎকৃষ্ট পন্থা কি? দেখেন এখানে টপিক আছে সাক্ষরতার হার, শক্তির ব্যবহার, পুষ্টিগত অবস্থা, মাথাপিছু আয়। চারটা আপনার হচ্ছে বলা আছে অপশন। এখন আপনার কাছে এই চারটা অপশানের মধ্যে কোন অপশানটাকে আপনার কাছে সঠিক মনে হচ্ছে বলে আপনি মনে করেন? আপনি নিশ্চয়ই চারটা অপশানের মধ্যে বলবেন যে স্যার মাথাপিছু আয় হলো আমার কাছে সঠিক উত্তর মনে হচ্ছে। এক্স্যাক্টলি দেশের উন্নয়ন অবস্থা পরিমাপের সর্বোৎকৃষ্ট পন্থা হলো মাথাপিছু আয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবসময় আমাদের যখন পরীক্ষা দিব আমরা আমাদের মাথাপিছু আয়টা জেনে রাখার চেষ্টা করব। আপনি যখন কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে যাবেন সেখানে আপনি মাথাপিছু আয়টা জেনে নেবেন। আপনি যদি কোনো ভাইবা দিতে যান সেটা জেনে নেবেন। বর্তমানে আমাদের মাথাপিছু আয় হলো 2820 মার্কিন ডলার, 2820 মার্কিন ডলার। এবং আপনি প্রতি বছর এই মাথাপিছু আয়গুলো জানার চেষ্টা করবেন। আমি এখন আপনাদেরকে 2820 মার্কিন ডলার হচ্ছে বললাম এবং এটা আবার পরিবর্তন হতে পারে নেক্সট ইয়ারে বা তারপর ইয়ারে। সো সবসময় আপনি মাথাপিছু আয়টা জানার চেষ্টা করবেন। আমি যেটা দিয়েছি সেটা এখনকার মাথাপিছু আয় দিয়েছি। সো এরপরে আমরা পরের বিষয়টাকে আমরা দেখি, বাংলাদেশের প্রথম ভ্যাট চালু হয় কবে? প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভ্যাট সবাই দেই কোনো পণ্য কেনার সময়।
প্রথমে যে জিনিসটা আমাদেরকে দেখতে হবে যে আসলে ভ্যাট জিনিসটা কি, বা ভ্যাটকে ইংরেজিতে কি বলা হয়। ভ্যাটকে ইংরেজিতে বলা হয় value added tax, value added tax. প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জানার জন্য বলছি, আমাদের দুই ধরনের কর আছে, একটাকে বলা হয় প্রত্যক্ষ কর, একটাকে বলা হয় পরোক্ষ কর। প্রত্যক্ষ কর হচ্ছে যে ইনকামটার জন্য আপনি রেসপন্সিবল সম্পূর্ণরূপে, সেটা হলো প্রত্যক্ষ কর, যেমন আয় কর, ভূমি কর, এটা হলো প্রত্যক্ষ কর। আপনাকে যদি বলে যে পরোক্ষ কর কোনটা, তাহলে আপনি কি বলবেন? আপনি পরোক্ষ কর বলতে যে করটা আপনি অন্যের মাধ্যমে প্রদান করেন সেটাকে পরোক্ষ কর বলে। আমাদের জাতীয় আয়ে বা জাতীয় অর্থনীতিতে রাজস্ব আদায়ে এই পরোক্ষ কর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই ভ্যাট যেটার কথা আমরা বলছি, ভ্যাট হলো একটা পরোক্ষ কর। তাহলে ভ্যাট বলতে আমরা বুঝি ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ভ্যাট একটা কি ধরনের কর? পরোক্ষ কর। প্রিয় শিক্ষার্থীরা, এই পরোক্ষ কর বাংলাদেশে চালু হয় 1 জুলাই 1991 সালে। সো আপনাকে যদি প্রশ্ন করে প্রথম পরোক্ষ কর চালু হয় কবে, আপনি বলবেন 1 জুলাই 1991 সালে, এবং সেই পরোক্ষ করের নাম হলো ভ্যাট। ভ্যাট মানে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। প্রিয় শিক্ষার্থীরা, এই অর্থনীতির বিষয়গুলো নিয়ে আপনি সব সময় চেষ্টা করবেন ভালোভাবে ডিটেলস জানার জন্য, এমসিকিউ গুলো ভালো করে পড়বেন, সেই এমসিকিউ গুলোর ব্যাখ্যাগুলো ভালো করে পড়বেন এবং আমরা চেষ্টা করি আমাদের ক্লাসগুলোতে সেই জিনিসগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যেহেতু অর্থনীতির টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন একটা টপিক নিয়ে আলোচনা করি, সেই টপিক নিয়ে অনেকগুলো এমসিকিউ বলি এবং সেই এমসিকিউ গুলো আপনার প্রিপারেশনের জন্য অনেক হেল্প করে এবং সেই এমসিকিউ গুলোর উত্তরও আপনারা ক্লাসে পারেন। কেন পারেন? কারণ হচ্ছে আপনাদেরকে তো সেটার ব্যাখ্যা বিশ্লেষণ এমসিকিউ দেওয়ার আগে করা হয়। সো আশা করি আপনারা এইভাবে যদি বাসায়ও পড়াশুনো করেন, ক্লাস করেন, আপনারা অবশ্যই চাকরির পরীক্ষায় কি পাবেন, সাফল্য পাবেন। সো আমরা এর পরের প্রশ্নটা একটু দেখে নেই। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? প্রিয় শিক্ষার্থীরা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা। আমরা এখানে চারটা সংস্থার নাম বলেছি। একটাকে আমরা বলছি এডিবি, একটাকে আমরা বলছি বিশ্ব ব্যাংক, একটাকে আমরা বলছি জাইকা, একটাকে আমরা বলছি আইএমএফ। এবং এই চারটা সংস্থার মধ্যে প্রিয় শিক্ষার্থীরা, উত্তর বলার আগে আপনাদেরকে একটা জিনিস বলি যে 1974 সালে আমরা জানি যে আমাদের বাংলাদেশ উন্নয়ন ফোরাম যেটা, সেটা কি হয়, গঠিত হয়, ঠিক আছে। সো এটা মোটামুটিভাবে আমরা মনে রাখার চেষ্টা করব। সো বাংলাদেশ উন্নয়ন ফোরাম গঠিত হয় বললে আমরা বলবো 1974 সালে এবং প্রতি বছর আমরা সবাই জানি যে বাংলাদেশ উন্নয়ন ফোরামের বৈঠক প্যারিসে অনুষ্ঠিত হয়, এজন্য এটাকে প্যারিস কনসোর্টিয়ামও বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এই সমন্বয়টা করে হচ্ছে বিশ্ব ব্যাংক। যেহেতু বিশ্ব ব্যাংক এই সমন্বয়টা করে, এটা আমাদের একটু জানা উচিত। এবং এখানে আমরা দেখি চারটা দাতা সংস্থা রয়েছে এবং 16টা হচ্ছে দেশ রয়েছে। টোটাল 20টা হচ্ছে বাংলাদেশ উন্নয়ন ফোরামের সদস্য। সো এই 20টা উন্নয়ন ফোরামের সদস্যের মধ্যে আমরা জানি দাতা সংস্থা হিসেবে বিশ্ব ব্যাংকের নামটাও চলে আসবে এবং বিশ্ব ব্যাংক হচ্ছে আমাদের একটা সমন্বয়কারী, প্রধান সমন্বয়কারী। যেহেতু এজন্য উত্তর হবে বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী হলো বিশ্ব ব্যাংক। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তিনটা প্রশ্ন বললাম, এই তিনটা প্রশ্ন বাসায় একটু ভালো করে দেখবেন এবং এই তিনটাই হচ্ছে পরীক্ষায় আসা প্রশ্ন বলেছি এবং এই বিষয়গুলো নিয়ে আপনি জানার চেষ্টা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সাথে কোনো তথ্য জানার জন্য, পড়াশোনা বিষয়ক কোনো তথ্য যদি আপনি জানতে চান এবং আপনি যদি চান অ্যাডমিশন রিলেটেড কোনো তথ্য জানতে এবং আপনি যদি চান যে বিদ্যাবাড়িতে আপনি ভর্তি হবেন, সেই ভর্তি তথ্যগুলো আপনি জানতে চান, তাহলে আপনি অবশ্যই 09644433300 এই নাম্বারে ফোন দিন এবং এই নাম্বারে ফোন দিলে যারা আমাদের এজেন্টরা আছে, কল সেন্টার এজেন্টরা, তারা আপনার ফোন ধরে আপনার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো টপিক নিয়ে আবারও সামনে সবার সাথে দেখা হবে। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।